কৃষ্ণনগরের ছাত্রী খুনে অবশেষে আট দিনের মাথায় ঘটনার উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার হলো মূল অভিযুক্ত দেশরাজ সিং। তাকে উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করে কোতোয়ালি থানার পুলিশ। ট্রানজিট রিমান্ডে তাকে কৃষ্ণনগরে আনা হয়েছে। ঘটনার আট দিনের মাথায় গ্রেফতার হয়েছে মূল অভিযুক্ত দেশরাজ সিং। গত সোমবার ছাত্রীকে গুলি করে খুন করে সে এবং পরবর্তীতে উত্তরপ্রদেশে গিয়ে গা ঢাকা দেয়, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। আজকে ট্রানজিট রিমান্ডে তাকে কৃষ্ণনগরে আনা হয়েছে এবং ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়ে গিয়েছে। কেন খুন, কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেল, সেই সমস্ত বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যে প্রশ্নমালা তৈরি করা হয়েছে এবং সেখান থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে কি, যেটা এর আগে প্রাথমিক তদন্তে উঠে এসেছিল যে প্রণয় ঘটিত সম্পর্কের জেরেই খুন করা হয়েছে সেই ছাত্রীকে, কলেজ পড়ুয়া ছাত্রীকে। এবং আজকে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই দেশরাজ সিংকে। কৃষ্ণনগরের ছাত্রী খুনে অবশেষে গ্রেফতার হলো, ঘটনার আট দিনের মাথায় গ্রেফতার হলো মূল অভিযুক্ত দেশরাজ সিং। উত্তরপ্রদেশ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, কৃষ্ণনগরের ছাত্রী খুনে অবশেষে গ্রেফ অবশেষে গ্রেফতার হয়েছে মূল অভিযুক্ত দেশরাজ সিং। ঘটনার আট দিনের মাথায় গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত দেশরাজ সিংকে। ট্রানজিট রিমান্ডে তাকে কৃষ্ণনগরে আনা হয়েছে। গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়েছে, কিভাবে এই খুন, খুনের পরিকল্পনা কবে থেকে করা হয়েছিল, সেই সমস্ত বিষয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, শনিবার গত শনিবার আমরা দেখেছিলাম যে এই দেশরাজ সিং এর মামা কুলদীপ সিংকে গ্রেফতার করেছিল পুলিশ এবং তার সূত্র ধরেই কি দেশরাজ অবধি পৌঁছানো সম্ভব হলো, কি জানা যাচ্ছে সুমন?
দেখো একদমই, সেটা হচ্ছে যে এই দেশরাজ সিং একেবারেই ওই ঈশিতা তার বান্ধবীকে খুন করে সে কিন্তু উত্তরপ্রদেশে পালিয়ে গিয়েছিল এবং উত্তরপ্রদেশে পালিয়ে গিয়েছিল এবং যেটা জানা যাচ্ছে যে দেশরাজের এই মামা সে কিন্তু কুলদীপ সিং একে পালাতে সাহায্য করেছিল এবং তাকে নতুন করে আধার কার্ড তৈরি করে দিয়েছিল, যে আধার কার্ডের মাধ্যমে সে মোবাইল নেয় এবং মোবাইল নিয়ে বাবার সঙ্গে যোগাযোগ করে।
হুম
এবং যেটা জানা যাচ্ছে যে অযোধ্যা অযোধ্যা রয়েছে উত্তরপ্রদেশে, সেই অযোধ্যাতে কিন্তু সে গা ঢাকা দিয়েছিল, একটি হোটেলেও সে ছিল এবং সেই হোটেল থেকে সে ওই নতুন যে ফোন নিয়েছিল, সিম নিয়েছিল নতুন আধার কার্ডের ইয়েতে, সেই ফোন ফোন থেকে বাবাকে ফোন করে, বাবা সেই হোটেলে টাকা পাঠায়। অর্থাৎ এগুলো পুলিশ জানতে পেরেছিল। সেই মতোই পুলিশ তিনটে টিম কিন্তু কাজ করছিল কোতোয়ালি থানার ওই উত্তরপ্রদেশ জুড়ে। এবং যেটা জানা যাচ্ছে যে সে কিন্তু একেবারে উত্তরপ্রদেশের নেপাল সীমান্তের লাগোয়া জায়গায় ছিল এবং সেখান থেকে কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং ট্রানজিট রিমান্ডে তাকে নিয়ে এসছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে।
হুম
মূলত যেটা প্রাথমিকভাবে কারণ হিসাবে উঠে এসছে, যেটা আমরা বারবারই বলছিলাম যে এই ঈশিতার সঙ্গে দেশরাজের একটা সম্পর্ক ছিল প্রণয়ের, সেই সম্পর্কে একটা টানাপোড়েন চলছিল এবং ঈশিতা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল।
হুম হুম
সেই আক্রোশে সে কিন্তু ঈশিতাকে খুন করার পরিকল্পনা করেছিল এবং তার জন্য সে ওই বন্দুক জোগাড় করে। সম্ভবত যেটা প্রাথমিকভাবে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে তার পারিবারিক আত্মীয় রয়েছে, তারা ওই উত্তরপ্রদেশে, সেখানে তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাদের থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে সে একেবারেই পরিকল্পনা করে এই ঈশিতাকে খুন করে পালানোর ছক ছিল উত্তরপ্রদেশেই।
হুম
কিন্তু পালা যখন খুন করে তারপর কিন্তু সে ওই পালানোর সময় তার ওই ঈশিতার মার সঙ্গে তার দেখা হয়ে যায় এবং সঙ্গে তার ভাইও ছিল এবং যেটা তার মা অভিযোগ করেছিল যে তার মাকেও গুলি করে করতে যায়, যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, প্রাণে বেঁচে যান ঈশিতার মা।
হুম হুম
এরপরে সে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ বিভিন্ন রকমভাবে তদন্ত শুরু করেছিল এবং সে কার কার সঙ্গে যোগাযোগ রাখেছিল, কিভাবে পরিবারের সঙ্গে কথা বলেছিল, সেগুলো পুলিশ ট্র্যাক করেছে এবং কুলদীপ সিং তার মামাকে গ্রেপ্তার করেছে। যেটা আমরা জানতে পারছি সর্বশেষ সেটা হচ্ছে তার বাবাকেও পুলিশ হয়তো গ্রেপ্তার করবে।
হুম
ইতিমধ্যে তার বাবা যেহেতু বিএসএফ এ চাকরি করেন, বিএসএফ এর তরফ থেকে তা পুলিশকে পুলিশ বিএসএফ কে জানিয়েছে এবং বিএসএফ তাকে হোম অ্যারেস্ট করে রেখেছে বলে আমরা জানতে পেরেছি। এবং এরপরে তার বাবাকেও গ্রেপ্তার করা হবে, কারণ সে খুন করে পালিয়ে তার বাবা এবং পরিবার কিন্তু তাকে শেল্টার দিয়েছিল, তাকে বাঁচাবার চেষ্টা করছিল, অর্থাৎ এটাও কিন্তু একটা ক্রাইম।
হুম হুম
তো সেক্ষেত্রে তার বাবাকেও হয়তো গ্রেপ্তার করে আনা হবে এবং ইতিমধ্যেই আজ কৃষ্ণনগর আদালতে দেশরাজকে তোলা হবে এবং প্রকৃত খুনের কারণ, এর সঙ্গে আর কোনো সমস্যা আছে কিনা এবং সে বন্দুকটা কোথা থেকে পেলো, কিভাবে পেলো, কারণ একজন কুড়ি বছরের ছেলে একেবারেই তরতাজা যুবক বা ছাত্র, কৃষ্ণনগরে সে একটি ম্যানেজমেন্ট কলেজেও পড়াশোনা করতে বলে বেসরকারি, সেখানেও জানা গিয়েছে। অর্থাৎ তার কাছে কি করে বন্দুক আসলো এবং এটা কিন্তু একটা প্রশ্ন। তবে আট দিনের মাথায় কোতোয়ালি থানার পুলিশ অবশেষে একেবারেই যে মূল অভিযুক্ত দেশরাজ সিংকে গ্রেপ্তার করেছে এবং তাকে আরও ইন্টারোগেটের প্রয়োজন রয়েছে, তাই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে এবং এর সঙ্গে তার বাবা এবং পরিবারের আর কেউ জড়িত থাকলে তাদেরকেও গ্রেপ্তার করা হবে।
একেবারেই সুমন, অর্থাৎ ছেলে এদিকে খুন করে উত্তরপ্রদেশের অযোধ্যাতে গিয়ে গা ঢাকা দিচ্ছেন এবং সেখানে গিয়ে দুটো মোবাইল ফোন তিনি নতুন কিনছেন এবং এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে দুটি সিমও তিনি উদ্ধার করেছেন সেখান থেকে। এবং পুরো বিষয়টাতে সাহায্য করেছে তার পরিবার, পাশে থেকেছে তার বাবা, এবং তার বাবা একজন বিএসএফ জওয়ান হওয়ার পরেও তার বাবা তাকে শেল্টার দিয়েছে, আশ্রয় দিচ্ছে। এবং গোটা ঘটনায় কিন্তু কোথাও না কোথাও যেটা দেখা যাচ্ছে, তুমি যে তথ্য তুলে ধরলে সুমন, সে থেকে কিন্তু এই বিষয়টা স্পষ্ট যে তার পরিবারও এই ঘটনার সঙ্গে তাকে যেভাবে আশ্রয় দিয়েছে সেক্ষেত্রে পরিবারও কিন্তু জড়িত রয়েছে। এবং ইতিমধ্যে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে কৃষ্ণনগরে এবং পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যে তথ্য তুমি তুলে ধরলে। কিন্তু সব থেকে বড় বিষয় এইটাই যে একজন কুড়ি বছরের একজন ছেলে যিনি ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন কৃষ্ণনগরে একটা কলেজে, তার কাছে এই আগ্নেয়াস্ত্র আসলো কি করে, সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তোমার কাছে কি খবর রয়েছে এই বিষয়ে?
দেখো, তোমাকে যেটা বলছিলাম যে এই দেশরাজের পরিবারে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার এক দুই আত্মীয় তারা কিন্তু উত্তরপ্রদেশে বিভিন্ন দুষ্কৃতী কার্যকলাপের সঙ্গে, দুষ্কর্মের সঙ্গে জড়িত।
হুম হুম হুম
সেই আত্মীয়র কাছ থেকেই সম্ভবত দেশরাজ বা সেই পিস্তলটি নিয়েছিল, যে পিস্তল বন্দুক দিয়ে গুলি করে খুন করেছে ঈশিতাকে, এমনটা কিন্তু প্রাথমিকভাবে তদন্তে পেয়েছে পুলিশ। সেটাও পুলিশ তদন্ত করে দেখবে এবং তাকে কে বন্দুকটা দিয়েছিল, সম্ভবত ধরমপুর, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা কাঁচরাপাড়া ধরমপুরে যেখানে সে ভাড়া থাকতো, সেখানে উত্তরপ্রদেশ থেকে তার কোনো আত্মীয় এসে বন্দুকটা হয়তো দিয়ে গেছিল, সেটাও কিন্তু হতে পারে, এমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে পুরোটাই এখন যেহেতু মূল অভিযুক্ত পুলিশের হাতে তারা রয়েছে এবং আদালতে তাকে তোলা হবে কৃষ্ণনগর আদালতে, সেখানে নিজেদের হেফাজতে নিয়ে আরো বেশ কিছু তথ্য জানার বিষয় রয়েছে, সেগুলো পুলিশ কিন্তু জানবে। তবে বলাই যায় যে আট দিনের মাথায় কোতোয়ালি থানা কৃষ্ণনগর পুলিশ জেলার সাফল্য।
একেবারে এই দেশরাজ সিং এর বিরুদ্ধে তদন্তে নেমে পুলিশের কাছে কিন্তু একাধিক তথ্য সামনে উঠে এসেছে। তার আত্মীয়দের বিরুদ্ধে খুন সহ চল্লিশটি ধারায় মামলা রুজু করা হয়েছিল, এর আগে চল্লিশটি অভিযোগ রয়েছে, তার মধ্যে খুন অন্যতম। এবং এই সমস্ত বিষয় কিন্তু পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে একটা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডও রয়েছে দেশরাজ সিং এর। এবং অন্যদিকে দেশরাজ সিং যে তদন্তে উঠে এসেছে যে ঘটনা, সেক্ষেত্রে কিন্তু জানা গিয়েছিল যে একাধিক অভিযোগ এই দেশরাজ সিং এর বিরুদ্ধেও ছিল। ফলে তুমি যে তথ্য তুলে ধরলে তার থেকে এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে গেল যে ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং আগামী কি কারণে এই খুনের ঘটনা সেই সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে কোতোয়ালি থানার পুলিশ। আপাতত ধন্যবাদ তোমাকে সুমন। ঘটনায় পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো।
ঈশিতা মালিক বলে একটা এইটিন ইয়ার ওল্ড গার্ল, ওনাকে বাড়িতে ঢুকে মার্ডার করা হয়েছিল। উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গত গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে, আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা। জামনগর থেকে যে লোকটাকে অ্যারেস্ট করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার করলো। ওনাকে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসারে, একদম ইন্ডিয়া নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিল। ওখানে দু তিন জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল অ্যারেস্ট করেছিল।